এবার দেখেন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাকে বলছে জানলা দরজাবিহীন গুপ্ত ঘর। শোনা যায়, একটু আগে আমি আপনাকে বললাম যে এর মধ্যে মুক্ত আছে, তাহলে ঘসেটি বেগম মুক্ত বের কি করে করতো?
মুর্শিদাবাদ বাংলার একদা রাজধানী, ইতিহাসের পীঠস্থান। দুদিনের ঘোরার জন্য আদর্শ জায়গা হলো মুর্শিদাবাদ। পলাশীর ষড়যন্ত্রের কলকাঠি নাড়া হয় মুর্শিদাবাদের যে প্রাসাদ থেকে, প্রহসনের সেই যুদ্ধে পরাজয়ের পর সিরাজউদ্দৌলার হিরাঝিল প্রাসাদের ধন দৌলত লুট করে এনে মজুত করা হয় যে প্রাসাদে, ঘসেটি বেগমের সেই মতিঝিল প্রাসাদ এবং বিশাল উদ্যান এখন কি অবস্থায় আছে জানো কি? আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি সেই মতিঝিল প্রাসাদে। গা ছমছমে ব্যাপার, কারণ সন্ধে ঘনিয়ে এসেছে আর রাতে এই প্রাসাদ ঘুরে দেখব এবং প্রাসাদের অনেক রহস্যজনক ইতিহাস কিন্তু আমরা জেনে নেব। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভ্লগটা, সবাই স্কিপ না করে কিন্তু পুরো ভ্লগটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। প্রাসাদের ভেতরে প্রবেশ করলেই প্রথমে দেখতে পাবে অনেকটা দূর হেঁটে যাওয়ার পর বিশাল বড় এক লেক, এবং আজ থেকে 250 বছর আগে এখানেই ছিল নবাব আলীবর্দীর জামাই মোহাম্মদ নওয়াজিস আলী খানের প্রাসাদ। এই নওয়াজিসের পত্নী ছিলেন আলীবর্দীর কন্যা এবং সিরাজের মাসি ঘসেটি সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে যিনি ছিলেন অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্র। যেহেতু তাদের নিজেদের কোনো সন্তান ছিল না, তাই নওয়াজিস আর ঘসেটি দত্তক নিয়েছিলেন সিরাজের ছোট ভাইকে। স্বপ্ন ছিল ইনি একদিন বাংলার আসনে বসবেন, তবে বাংলার নবাব কিন্তু সিরাজই হয়েছিলেন।
দেখেন এই মসজিদের নমাজ চালু, দেখেন ভালো করে পড়। তার জন্য মসজিদের নমাজ চালু বলে প্রবেশ নিষেধ আছে। এই নমাজ পড়া হয়ে গেলে গেট বন্ধ হয়ে যাবে। এটাকে মাগরিবের নমাজ বলছে, ঠিক আছে? এগিয়ে আসুন। পাঁচটা নমাজ আছে। সকালের নমাজটাকে ফজরের নমাজ বলে, দুপুরে একটার নমাজটাকে বলে জোহরের নমাজ, 3:45টার নমাজটাকে আসরের নমাজ বলে, আর এই সন্ধ্যার নমাজটাকে মাগরিবের নামাজ বলছে, আর 7:45টার নমাজটাকে বলছে ঈশার নমাজ, ঠিক আছে? পাঁচটা নমাজ আছে। এবার ভালো করে ফলো করবেন। সামনে ঝিল, ওই যে লাইট দেখতে পাচ্ছেন, ঘন লাইট, ওখান থেকে you turn নিচ্ছে ঘোড়ার খুঁড়ের মধ্যে, ভালো করে দেখেন। সামনে ঝিল, মিডিল পজিশনে চর, আবার যেখানে গাড়ি রেখেছি এভাবে ঘুরে যাচ্ছে ঘোড়ার খুঁড়ের মতন। তো ঘসেটি বেগমের যে হাজব্যান্ড ছিলেন ওনার নাম হচ্ছে নজেস মোহাম্মদ খা। সে নজেস মোহাম্মদ খা ওনার বেগমের জন্য 1750 খ্রিস্টাব্দে একটা আর্টিফিশিয়াল ঝিল তৈরি করেছিলেন। কি কারণে? সমুদ্র থেকে ছোট ছোট কলি ঝিনুক এনে এই ঝিলে ছেড়ে দিত, যখন পুষ্ট হতো সেটাকে ফাটিয়ে মতি বের করা হতো। আর এই ঘসেটি বেগম আর নওয়াজেস মোহাম্মদ খা এখানে মুক্ত সঙ্গ করার জন্য ঝিনুকের চাষ করা হতো, তার জন্য এই ঝিলটির নামকরণ হচ্ছে মতিঝিল।
বোঝা গেল? মিডিল পজিশনে যে আলো দেখতে পাচ্ছেন, ওই পজিশনে ছিল ঘসেটি বেগমের রাজপ্রাসাদ। এখন ধুলিশ্বর হয়ে গেছে, কারণ এখন গভর্নমেন্ট পার্ক করেছে বলে এখন রাস্তা করে দিয়েছে, ওসব আর কিছু নেই, ভেঙে চলে গেছিলো। ওই পজিশনে ঘসেটি বেগম, রায়দুল্লাহ, অমিত চাঁদ, জগৎ শেঠ, ইয়াল লতিফ, মীরজাফর তারা ষড়যন্ত্র করতো সিরাজকে হটাও। আর সেই ষড়যন্ত্রটা হচ্ছে পলাশির যুদ্ধ। কিন্তু 1897 সালে ভূমিকম্পে তার রাজপ্রাসাদ ভেঙে যায়। কিন্তু ঘসেটি বেগম যে এখান থেকে এত মুক্ত সংগ্রহ করতো, মুক্ত রাখতো কোথায়? এখন তো লোকের লকার সিন্দুক ব্যাংকে রাখবে। জানলা দরজা বিহীন গুপ্ত ঘর, যার মধ্যে কোনো জানলাও নেই দরজাও নেই, কিন্তু ইতিহাস বলছে এর মধ্যে মুক্ত আছে। তাহলে ঘসেটি বেগম মুক্ত বের কি করে করতো? রাস্তা তো নিশ্চয়ই ছিল, সেটা আমি জানাবো, আমার সাথে চলে আসুন, ঠিক আছে? এদিকে চলে আসুন। আর সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটার নাম হচ্ছে মতিঝিলের জামা মসজিদ। দেখেন প্রত্যেক যে রোশনিবাগে জামা মসজিদ বলেছি, খোশবাগে জামা মসজিদ বলেছি, এটা মতিঝিলের জামা মসজিদ। কারণ যেখানটায় জমায়েত হয়, জমা থেকে জামা, এটা 1750 সালে মসজিদটা তৈরি করেছিল নজেস মোহাম্মদ খা। আর নজেস মোহাম্মদ খা হচ্ছে ঘসেটি বেগমের হাজবেন্ড, ঠিক আছে?
আচ্ছা।
এখানে পাঁচখানা কবর আছে, এই পাঁচখানা কবরের সম্বন্ধে আপনাকে জানানো হবে। এখানে মুসলিম হিস্ট্রি মানেই কবর, কবর ছাড়া মুসলিম হিস্ট্রি হয় না। দেখেন বাইরে একটা কবর আছে, আর উপরে চারখানা কবর আছে, ঠিক আছে? আপনি কষ্ট করে একটু উপরে আমার সাথে আসুন, না তো কবরগুলো সম্বন্ধে জানাতে পারবো না। আসুন। ওইদিকে যেটা ভেঙে গেছে দেখেন, ওখান থেকে শুরু, ওটা হচ্ছে নজেস মোহাম্মদ খায়ের কবর, ঘসেটি বেগম হাজবেন্ড। সাদা মার্বেল যেটা দেখতে পাচ্ছেন, এটা সিরাজের ভাই একরাম দোল্লার কবর। তাহলে দু ভাইকে কোথায় দেখেছি? খোশবাগে।
আচ্ছা।
সিরাজদৌল্লা মির্জা মেহেদিকে দেখেছি, এক ভাই একরাম দোল্লা, এক ভাই এখানে কেন? মানে ঘসেটি বেগমের নিজের কোনো সন্তান ছিল না, সেই কারণে তিনি ওনার যে বোন ছিল সিরাজদৌল্লার মা আমিনা বেগম, তার ছেলেকে উনি পোষ্যপুত্র নিয়েছিলেন নবাব করবে বলে। কিন্তু দুর্ভাগ্যক্রমে উনি বসন্ত রোগে মৃত্যু হয়ে গেছিল, তিনি সিংহাসনে চাপতে পারেনি। 3 নম্বর কবরটা দেখেন, কালো পাথর যেটা দেখতে পাচ্ছেন, একরামের টিচার, যে একরামকে তরবাল শিক্ষা দিয়েছিল। একটু সামনে এগিয়ে আসুন। 4 নম্বর কবর শমশের আলী খা। শমশের আলী খা হচ্ছে নজেস মোহাম্মদ খাঁর প্রধান সেনাপতি। আর নজেস মোহাম্মদ খাঁ আমাদের মুর্শিদাবাদের কিছুই ছিলেন না, উনি ছিলেন ঢাকার সুবেদার। আর বাইরে একটা কবর আছে, ইংলিশে লিখেছে নার্স, একরামের দাইমা, যে একরামকে বড় করেছিল। যে আকবরের যে দাই ছিলেন, পালিত মা ছিলেন মাইমাঙ্গা। পরবর্তী, একটু সামনে চলেন, মাইমাঙ্গা পরবর্তী ওনার মা হামিদা বেনুর হাতে তুলে দিয়েছিল। স্যার ওদিকে যেন না স্যার, একটু দাঁড়ান, যাবো আমরা সে গুপ্ত ঘরটায় যাবো। এ দেখেন, ভালো করে দেখেন, কবরটা দেখতে পাচ্ছেন? এটা দেখার পর আমার সাথে সামনে এগিয়ে চলে আসুন, একটু আসতে না, এই না, বুঝতে পারেন তো? এবার দেখেন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাকে বলছে জানলা দরজাবিহীন গুপ্ত ঘর। শোনা যায় এর মধ্যে মুক্ত আছে, এক ইংরেজ সাহেব মুক্ত নেবে, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছে না। তখন তিনি অর্ডার দিলেন যে ঘরটা ভেঙে দাও, কিছু তো মুক্ত পাবো। সে কামানের আওয়াজে ওইটুকুনি ক্ষতি।
এবার আপনারা পারলে একটা টর্চ লাইটের ফ্ল্যাশ ওখানে দেন, ঠিক আছে? এইটুকুনি ক্ষতি, ভালো করে দেখেন গর্তটা। 3-4 দিন পর নাকি ইংরেজ সাহেবের নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যান। তারপর থেকে এই ঘরটাই কেউ ভাঙার চেষ্টা করেনি। বা একটু আগে আমি আপনাকে বললাম যে এর মধ্যে মুক্ত আছে, তাহলে ঘসেটি বেগম মুক্ত বের কী করে করতো? মিডিল পয়েন্টে সিঙ্গি দালাল দেখালাম, তার তল দিয়ে আন্ডারগ্রাউন্ড রাস্তা ছিল আসার। মহল ভেঙে গেছে বলে রাস্তা বুঝে গেছে। মতিঝিলের 3টে চ্যাপ্টার টার্নিং পয়েন্ট, এক সারা ওয়ার্ল্ড ফেমাস বাণিজ্য কেন্দ্র, কারণ তখন সোনার থেকে মুক্তের দাম বেশি ছিল। দ্বিতীয় হচ্ছে জানলা দরজাবিহীন গুপ্তঘর, আর তৃতীয় হচ্ছে সিরাজের বিরুদ্ধে প্রথম ষড়যন্ত্র নিজের মাসি ঘসেটি বেগম এখান থেকেই করেছিলেন। দেখতে গেলে কিছুই নেই, এখান থেকে ভারত 200 বছর পিছিয়ে গেছিল। কারণ আপনাকে খোশবাগও বলেছিলাম যে ছেলের ঘরে ছেলে সিংহাসনে চাপবে, মেয়ের ঘরে ছেলে সিংহাসনে চাপবে না। তো আলীবর্দী খাঁ 3টে মেয়ে ছিল। বড় মেয়ে হচ্ছে ঘসেটি বেগম, তার হাজব্যান্ডের নাম হচ্ছে নওয়াজেস মোহাম্মদ খাঁ, তিনি নিঃসন্তান। মেজো মেয়ের নাম হচ্ছে মমিনা বেগম, এর একটা পুত্র ছিল সাকাত জাং, যিনি পূর্ণিয়ার শাসকর্তা ছিল। আর সব থেকে ছোট মেয়ে সিরাজের মা আমিনা বেগম। আমিনা বেগমের ছিল 3টে ছেলে, সিরাজউদ্দৌলা, একরামদৌল্লা, মির্জা মেহেদি। তারা প্রত্যেকে চেয়েছিলেন যে আমার ছেলেদেরকে সিংহাসনে চাপানো হোক, কিন্তু আলীবর্দীর নয়নের মণি হচ্ছে সিরাজ। যখনই তিনি ঘোষণা করলেন যে আমার মৃত্যুর পর বাংলার মাসনাদে সিরাজ বসবে, তখন সবাই মেনে নিতে পারেনি। ঘসেটি বেগম বলছে, মল্লিকা হিন্দুস্থান যদি রাজিয়া সুলতান হতে পারে, তাহলে মল্লিকা মুর্শিদাবাদ আমি কেন হব না? এবং মীরজাফর বলছে আমি নবাব হবো। কারণ মীরজাফর কেন বলছে নবাব হবো? আলীবর্দীর বোনের সঙ্গে মীরজাফরের বিয়ে হয়েছিল, শাহ খানামের সঙ্গে। যখনই সিরাজকে এখানে চাপানো হলো, তখনই তাদের মধ্যে একটা ষড়যন্ত্র শুরু হলো। আর সেই ষড়যন্ত্র পলাশী যুদ্ধ দেখতে গেলে কিছুই নেই, এখান থেকে ভারত 200 বছর পিছিয়ে গেছিল, একটু 300 বছর পিছনে ফিরে গেলে।
এটার সঙ্গে কানেকশন কোথায় আছে?
সিঙ্গি দালাল যেটা চর, যেটা পার্ক করেছে, যেমন কাঠগোলা বাগান থেকে জগৎ বাড়ি যে সুড়ঙ্গ দেখলেন, ওখান থেকে এই অবধি আসার রাস্তা ছিল। মহল ভেঙে গেছে বলে রাস্তা বুঝে গেছে। বুঝতে পারলেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে মতিঝিল। দেখেন এটা হচ্ছে নমাজ পড়ার জায়গা। এখন ভিজিটার্সকে প্রবেশ করতে দেওয়া হয় না, যারা নমাজি তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়।
মতিঝিল অঞ্চলটি এখন দুই ভাগে বিন্যস্ত। একটি অংশে ওই প্রাচীন বাড়ি, কবর, মসজিদ, মানে যেখানে এখন আজকে আমরা রয়েছি, কিন্তু অন্য অংশে বিশাল আকার জুড়ে তৈরি হয়েছে এক ইকো পার্ক, যেখানে আছে সুন্দর সুন্দর আধুনিক বাগান, ক্যাফেটেরিয়া, বাগানের মধ্যে থাকার কটেজ, বিভিন্ন নবাবদের মূর্তি, এই সমস্ত। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থেকো। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থেকো piuview vlog.